কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব কাজল মাজমাদার, জনাব কাজল মাজমাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদর থানা আয়োজিত, আমরা যে রাস্তা দিয়ে চলাফেরা করি সেই রাস্তাটাও শ্রমিকরাই তৈরি করে। আমরা যে খাবার খাই সেটাও শ্রমিকরাই তৈরি করে, কিন্তু তারা তাদের ন্যায্য প্রাপ্যটা তারা পায় না। এটাই শ্রমিক দিবসের মূল আন্দোলন বলেন, সংগ্রাম বলেন, মূল অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা একটা আন্দোলন করেছিলেন। তা সবাই বলে গেছে 1886 সালে আমেরিকাতে। তাদের ন্যায্য সময়েরও ব্যাপার ছিল, তারা দীর্ঘ সময় কাজ করাতেন, সময়ের কোনো ই ছিল না, টাইম টেবল ছিল না। তখন ওই সময় ওই আন্দোলনে অসংখ্য শ্রমিক নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন। তখন একটা নির্দিষ্ট একটা সময় বেঁধে দেওয়া হয় 8 ঘন্টা করে শ্রমিকদের তাদের ন্যায্য পাওনা পাওয়ার জন্য। কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয় তারা ন্যায্য অধিকার এখন পর্যন্ত ফিরে পান নাই। তাদের প্রতি নির্যাতন, জুলুম, অত্যাচার করা হয়। আসলে শ্রমিক দল বিএনপির উপরে যেরকম অত্যাচার, নির্যাতন, গুম হয়েছে, এখন শ্রমিক দলের অসংখ্য নেতাকর্মীর উপরে এই অত্যাচার হয়েছে। অনেক নেতাকর্মী আমাদের জাতীয়তাবাদী শক্তির শ্রমিক দলের নেতাকর্মীদেরকে অনেক ধরনের অত্যাচার করা হয়েছে, সারা বাংলাদেশে তাদেরকে অত্যাচারিত করা হয়েছে। এই কারণে আমি বলতে চাই যে শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য আমরা যুদ্ধ করব। আগামীতে নির্বাচন হবে ইনশাল্লাহ, যদি বিএনপি ক্ষমতায় আসে শ্রমিকদের সর্বোচ্চ ব্যবস্থা করা হবে। এই যে এখানে চাঁদ ভাই আছে, বশিরুল আলম চাঁদ ভাই 17টা বছর আন্দোলন সংগ্রামে ছিলেন, অপু ভাই ছিল, আবার মেজবাহুর রহমান বিন্দু ছিল। আমাদের সাথে খোকসা থেকে দৌলতপুর পর্যন্ত অসংখ্য নেতাকর্মী, যাদের নামে মামলার পর মামলা আছে, কিন্তু তাদেরকে আপনি বর্তমান যে জেলা বিএনপি কমিটি আছে তারা আপনারা তাদেরকে পছন্দ করেন না। জেলা বিএনপি যে কমিটি আপনারা করছেন সেই কমিটিতে আমাদেরকে আনার রাখা হয় নাই। আবার এখন আপনারা বলছেন সাব কমিটি করছেন, ওয়ার্ড কমিটি করা হবে, ইউনিয়ন কমিটি করা হবে। কালকে আজকের পেপারে দেখলাম আপনার ঝাউদিয়া ইউনিয়নে মনে হয়, যে আলামপুর ইউনিয়নে আপনারা একসাথে আটটা ওয়ার্ড কমিটি একসাথে করছেন। তা আপনারা সাব কমিটি করছেন, আপনারাই বলছেন সম্মেলনের মাধ্যমে কমিটিগুলো করা হবে। আপনারা বলেছিলেন ওয়ার্ড কমিটি পর্যন্ত সম্মেলন করে করা হবে, তার নমুনা কি এটাই?
যে আপনারা একসাথে আটটা কমিটি কিভাবে সম্মেলন না করে একসাথে আপনারা আটটা কমিটি ঘোষণা দিলেন কিভাবে? ওই ওয়ার্ডে না নিয়ে না যেয়ে কিভাবে করবেন? তাহলে আপনারা সম্মেলন কিভাবে করবেন? এই জন্যই বলতে চাই ভাই, রাজপথে আমরা ছিলাম, আছি, ইনশাল্লাহ আগামীতেও থাকবো। অতএব এগুলো না করে সুস্থ পরিবেশ করে সুন্দরভাবে একটা সম্মেলন ভাবে যেভাবে বলছেন, এখনো সময় আছে, সেন্ট্রালে যদি বলা লাগে বলেন, বলে সম্মেলনের মাধ্যমে সঠিক সার্চ কমিটি দিয়ে যেভাবে কমিটিগুলো করা হয় আলাপ আলোচনার মাধ্যমে করতে পারেন। আর এইভাবে যদি চোরের মতন এইভাবে কোনো সম্মেলন না করে ওয়ার্ডে ওয়ার্ডে না দিয়ে আপনারা যদি একটা কমিটি এইভাবে করেন, কুষ্টিয়া শহরে কোনো কমিটি করা দেওয়া হবে না, ইউনিয়নগুলোতে করতে দেওয়া হবে না, জেলাতেও দেওয়া হবে না। এই কারণে বলতে চাই যে আপনারা কথা বলেন এবং আমার অনুরোধ, আমি সেন্ট্রাল আমাদের যারা নেতা আছে, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে অনুরোধ করবো, তারা কি করছে না করছে এগুলো একটু মনিটর করেন। তারা যদি ভালো কাজ করছে কি খারাপ কাজ করছে সেটাও আপনারা দেখেন। তারা এই যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের সাথে তারা লিপ্ত হয়ে গেছে, তাদের লোক বিভিন্ন জায়গাতে বিভিন্ন অপকর্ম করতেছে, সেইগুলোকে দেখেন। যদি আমরা করে থাকি সাক্ষী প্রমাণ নেন, সেগুলোরও ব্যবস্থা নেন, এবং তারা যদি করে থাকে তাদের ব্যবস্থা নিতে হবে। কুষ্টিয়া জেলা বিএনপিটাকে তারা ধ্বংস করে দিয়েছে। 3 মাসের কমিটি দিয়েছিলেন, 6 মাস পার হয়ে গেছে, তারা এখন পর্যন্ত কোনো ভালো কোনো কিছু দেখাতে পারেনি। তারা দলের ভিতরে গ্রুপিং সৃষ্টি করেছে, দলটাকে একদম এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে যে একটা সময় বিএনপির এত সুনাম ছিল, আন্দোলন সংগ্রামে এত ভূমিকা রাখা হয়েছে, এই বিএনপিকে তারা ধ্বংস করে দেবে। এই জন্য প্রিয় প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা ইনশাআল্লাহ কুষ্টিয়া জেলাতে এই আন্দোলন সংগ্রাম যতদিন পর্যন্ত এই জেলা বিএনপি সুস্থ একটা কমিটি আমরা না পাবো, আমরা এই আন্দোলন সংগ্রাম চালাই যাব। আমরা যারা আছি সবার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।